হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম মণ্ডলগ্রাম রাজাদার কাছে। চিতা সাউন্ডের 15 ইঞ্চি বক্স রাজাদার কাছেই রেডি হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা। ক্যাবিনেটের কাজ চলছে, আর দু একদিনের মধ্যে ক্যাবিনেট ফুল কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার চিতা সাউন্ডকে 15 ইঞ্চি মাল নিয়ে মার্কেটে দেখতে পাবে। আবার মার্কেট কাঁপিয়ে বেড়াবে চিতা সাউন্ড। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন চিতা সাউন্ডের ভিডিও দেখার জন্য চ্যানেলটার সাথে থাকবে। বক্স যারা ভাড়া করতে চাও তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে। 26 সালের বিল করতে আরম্ভ হয়ে গেছে। যারা যারা 26 সালের জন্য ভাড়া করতে চাও বুকিং করতে পারো।